এই সবাই খাচ্ছ, কিরম লাগছে?
ভালো।
যে যা সিট আছে সকলে কিন্তু এক জায়গায় হয়ে গেছে। দেখুন কি খেলছো তোমরা, তাস নাকি উনো? এটা আবার কি?
চলো আলটিমেট দেখা হওয়ার ছিল, তাই তো?
এই পৌনে তিনটের সময় বিরিয়ানি খাচ্ছে, তারপর ঘুমাবে। Wow, thank you. এদের কাণ্ড দেখুন, একদম ফটোগ্রাফারকে উপরে পাঠিয়ে দিয়ে ফটো তোলাচ্ছে এরা নিচে।
দাদা মাটন আছে, পনির আছে, স্যালাড, মিষ্টি আছে আর ফ্রাইড রাইস। মাটনটা দারুণ আছে।
কৌশিক দা কোন গাড়িতে উঠবে সেইটা নিয়ে এখন ঝগড়া চলছে।
সবাই সবাই এনজয় করছে তো?
তো এই পার্টটা ইন্ডিয়া আর ওই পার্টটা ওই যে দেখছেন ওটা ভুটান। কিন্তু বেরিয়ে পড়েছি কৌশিকদার সাথে, কৌশিকদার প্রথম স্টুডেন্ট গ্রুপ ট্যুরে।
আপনাদের মনে হতেই পারে কৌশিকদার গ্রুপ ট্যুরে আমি কি করছি। হঠাৎ করেই কৌশিকদার মায়ের শরীর খারাপ হয়ে যায় এবং হসপিটালাইজ হন। এইখানে দাঁড়িয়ে কৌশিকদার প্রথম গ্রুপ ট্যুরে কৌশিকদাই যেতে পারবে না, এরম একটি সিচুয়েশন তৈরি হয়েছিল। কৌশিকদা পুরো ব্যাপারটা ওই দিন সকালে আমায় যখন ফোন করে বলল, আমি বললাম তোমাকে তোমার গ্রুপ ট্যুর নিয়ে আর চিন্তা করতে হবে না, এই দিকটা আমি দেখছি, কিভাবে তোমার মা সুস্থ হয়ে ওঠেন সেই দিকটা তুমি দেখো। এইভাবেই বেরিয়ে পড়লাম বাইশ জন স্টুডেন্টের সাথে ডুয়ার্সের উদ্দেশ্যে।
বাজে ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটা, অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে ট্রেন ছাড়বে সাড়ে আটটায়। আমি বাগনান থেকে আজকে এলাম। কৌশিকদার মা এখন ঠিক আছে, শরীর সুস্থ। কৌশিকদা উঠবে নিউ ফারাক্কা স্টেশন থেকে রাত্রি দুটোই। কৌশিকদা তো আসতে পারেনি শিয়ালদা স্টেশনে, অনেকেই কিন্তু কৌশিকদার সাথে দেখা করতে এসেছে। এ কৌশিকদার বিশাল বড় ফ্যান, এ কিন্তু দেখা করতে এসেছে শুধু কৌশিকদার জন্য।
এইরম অনেকেই এসেছিলেন ওই দিন কৌশিকদার সাথে শিয়ালদা স্টেশনে দেখা করতে, এবং অনেকেই এসেছিলেন পাঁচ দিনের জন্য তার ছেলে বা মেয়ের দায়িত্ব কৌশিকদার হাতে তুলে দেওয়ার জন্য। কৌশিকদার অনুপস্থিতিতে এই দায়িত্ব আমাকেই নিতে হলো। সকলের সাথে কথা বলতে বলতে আমাদের train one three one four nine Kanchankanya express Sealdah স্টেশনে দিয়ে দিল। সকলকে একসাথে নিয়ে ট্রেনে উঠে পড়লাম।
ঘড়িতে এখন ঠিক আটটা পঁয়ত্রিশ বাজে। ট্রেন কিন্তু আমাদের শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল। আমি এখানে বসেছি, এরা দুজন আছে।
Hi hi hi.
এখন দক্ষিণেশ্বর পেরোলো, প্রায় নটা ওভার হয়ে গেছে, নটা পনেরো বাজে। বিরিয়ানি আনা হয়েছিল সবাই ডিনারের জন্য, বিরিয়ানি সব পরিবেশন করে দেওয়া আছে। এই যে চিকেন বিরিয়ানি আছে, স্যালাড আছে, আর তার সাথে মিষ্টি আছে। এখানে সকলে বসেছে। এই সবাই খাচ্ছ, কিরম লাগছে?
খুব ভালো, খুব ভালো।
তো ও নিয়ে এসেছে ব্যারাকপুর থেকে দাদা বৌদির বিরিয়ানি আমার আর কৌশিকদার জন্য। Thank you Sumit. এই যে দাদা বৌদির বিরিয়ানি, ব্যারাকপুরের বিখ্যাত। সাড়ে নটা বাজে, সবাই ডিনার শুরু করে দিয়েছি। আর দাদা বৌদির বিরিয়ানি তো কোনো কথা হবে না, কলকাতার মধ্যে এক নম্বর।
শুধু একটা জিনিসই মিস, আমাদের শো স্টপার এখনো এসে পৌঁছায়নি।
এসে পৌঁছায়নি, মাঝরাতে উনি ঢুকবেন, উনি ঢুকলে পরিপূর্ণতা পাবে আমাদের ট্রিপটা শুরুতেই।
যে যা সিট আছে সকলে কিন্তু এক জায়গায় হয়ে গেছে। দেখুন কি খেলছো তোমরা, তাস নাকি উনো?
উনো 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 উনো।
এটা আবার কি?
বাচ্চাদের তাস খেলা এটা।
আচ্ছা, আর এখানে সব বসে আছে, এখানে সব দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে, কেউ কারো সিটে নেই কিন্তু।
আমরা দেখছি, আমরা শিখছি নতুন।
এই খাবার দাবার মিষ্টি আরে কিরম লাগলো? বেজে গেছে এগারোটা বাজতে পাঁচ। একটু বিছানা টিছানা করে এই শুলাম। আর ওইদিকে কৌশিকদা কিন্তু কামরূপে উঠে পড়েছে। কৌশিকদা কামরূপে উঠে নামবে নিউ ফারাক্কাতে। ওই ট্রেনটা সাড়ে বারোটায় পৌঁছাবে নিউ ফারাক্কা। আমরা ঢুকবো হচ্ছে নিউ ফারাক্কাতে দুটোর সময়। ওপরে
এই যে এখনো বসে আছি আপাতত।
ও এখনো বসে আছে, আর ওইদিকে সব খেলছে, এখনো খেলছে। কৌশিকদার জন্য ওয়েট করছে কখন আসবে আর কি। ফারাক্কা ঢুকছে, রাত্রি এখন দুটো দশ বাজে ঘড়ির কাঁটায়। এই দেখুন, এই যে এই রাত্রিরে এরা এখনো ঘুমায়নি, কৌশিকদার জন্য ওয়েট করছে। এই দাঁড়িয়ে বহরমপুরের সেই ব্যক্তি,
যাক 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 যাক, ছেলে মেয়ে ঠিকই আছে।
এরা সবাই জেগে আছে।
এই সব কৌশিক দা, এসো এসো তাড়াতাড়ি এসো, চলো কৌশিক দা।
আলটিমেট দেখা হওয়ার ছিল, তাই তো? সবাই এখনো ঘুমিয়ে যায়নি, কেউ কেউ জেগে রয়েছে আমাকে welcome করার জন্য। সবাই বলছে শিয়ালদায় দেখা হলে ভালো হতো। আলাম যখন ব্লগটা আসবে তখন এটা ফিল হবে। মুর্শিদাবাদ জেলাতে নেট নেই, ফারাক্কা পর্যন্ত মুর্শিদাবাদ, এরপরে মালদা থেকে তারপরে আবার মালদার আগে থেকে নেট আসবে, নেটই তো না আমাদের।
সবার সাথে কথাবার্তা বলে শুরু হলো কৌশিকদার ডিনার।
এই পৌনে তিনটের সময় বিরিয়ানি খাচ্ছে, তারপর ঘুমাবে, তারপর যাবো নিউমাল জংশন।
কিছুক্ষণ ঘুমানোর পর যখন ঘুম ভাঙলো তখন দেখলাম আমরা পৌঁছে গেছি নর্থ বেঙ্গল। ট্রেন চলেছে চা বাগানের মধ্যে দিয়ে।
সকাল নটা, সকলে কিন্তু নেমে পড়েছে শিলিগুড়ি স্টেশনে। এখানে ছবি টবি তুলে আবার উঠে যাবো ট্রেনে।
এনজেপি নিউমাল জংশনের এই রুটে আমার প্রথম ট্রেন জার্নি। এই রুটেই চলে ডুয়ার্সের সেই ভিস্তাদোম কোচ। এই অভূতপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমিও অবাক হয়ে গেলাম।
ওয়াও, যা পাহাড় দেখা যাচ্ছে আর কাঞ্চনজঙ্ঘা লাগবে না, মারাত্মক সুন্দর। ট্রেন এখন চলেছে গুলমা ফরেস্টের ভেতর দিয়ে, এরপরে আসবে সেবক, যেই সেবকের উপর দিয়ে আমরা সবসময় গ্যাংটক যাই, আমার ফেভারিট জায়গা গ্যাংটক। তো সেই সেবক রেল ব্রিজ আমরা ক্রস করব।
যারা কৌশিকদার ডুয়ার্সের গ্রুপ ট্যুরের ভিডিও এখনো দেখেননি তারা হয়তো ভাবতেই পারেন কৌশিকদাও আবার গ্রুপ ট্যুর শুরু করলো নাকি। সেটা একদমই না। এই ট্যুরে খরচা ছিল প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা করে এসি ট্রেনের টিকিট ধরে। কৌশিক তার স্টুডেন্টদের থেকে নিয়েছিল পার হেড পাঁচ হাজার টাকা মাত্র, বাকি টাকা কৌশিকদা নিজেই দিয়েছিল। সকাল নটা আটান্নতে আমরা উপস্থিত হলাম নিউ মাল জংশনে, যেখানে আমাদের welcome জানানোর জন্য দাঁড়িয়েছিল ট্যুর কিংডমের শেখর, শুভ্রজ্যোতি আরও সব।
Thank you.
এরপর থেকে সম্পূর্ণ ট্যুরটা অর্গানাইজের দায়িত্বে ছিল ট্যুর কিংডমের শেখর। পাঁচ দিন ডুয়ার্স ভ্রমণের জন্য দুটো টেম্পু টাভেরা গাড়ি ছিল আমাদের জন্য। আজকের রাত্রিবাস হবে আমাদের লাটাগুড়িতে। এই নিউমাল জাংশন থেকে লাটাগুড়ির দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার, সময় লাগে চল্লিশ মিনিটের মতো। লাটাগুড়িতে চা বাগানের পাশেই ছিল আমাদের রিসর্ট।
এদের কাণ্ড দেখুন, একদম ফটোগ্রাফারকে উপরে পাঠিয়ে দিয়ে ফটো তোলাচ্ছে এরা নিচে। আমরা চলে এলাম আজকে আমাদের রিসর্টে, আমাদের রিসর্ট বাতাবাড়িতে গ্রিন টি রিসর্ট।
এই রিসর্টটাতে এর আগেও আমি একবার এক রাত্রির জন্য থেকে গিয়েছি। রিসর্টটা বেশ সুন্দর, অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত আর পাশেই চা বাগান, বেশ ভাল লাগবে। রিসর্টে এন্ট্রি করার সাথে সাথে welcome drinks হিসাবে পেয়ে গেলাম আম পান্না। তারপর চলে গেলাম রুমে। রুমও কিন্তু বেশ বড় এবং দারুণ সুন্দরভাবে সাজানো গোছানো।
রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে চললাম ব্রেকফাস্ট সারতে। অনেকেই ব্রেকফাস্ট করে নিয়েছে।
ব্রেকফাস্ট ছিল বাফে সিস্টেমে। ব্রেকফাস্ট করতে এসে দেখি সকলেরই প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে। মেনুতে ছিল পুরি, সবজি, ডিম সেদ্ধ, চা ও মিষ্টি। ব্রেকফাস্ট সেরে পুরো রিসর্টটা একটু ভালোভাবে ঘুরে দেখে নিলাম।
বাজে ঘড়ির কাঁটায় এখন আড়াইটা, যাচ্ছি লাঞ্চ করতে। অনেকটাই দেরি হয়ে গেল, অফিসের একটু কাজ করছিলাম এসে। এরপরে আমাদের আজকে প্রোগ্রাম আছে, মূর্তি নদীর ধারে যাব। কিরম খাচ্ছ?
রাত্রিবেলা সুন্দর, খুব সুন্দর।
ভালো
ভালো হয়েছে কোনটা সব থেকে?
সব কটাই, সব কটাই দুই বন্ধু সামনাসামনি বসেছে ওই তো ডাক্তারবাবু আর ডাক্তারবাবু আর পেশেন্ট।
সব কটায়? কে কে?
ডাক্তার আর বাবু। কি রোগটা তাহলে কি হয়েছে?
কৌশিকদার গ্রুপ ট্যুরে প্রথম দিনের লাঞ্চে আছে এলাই আয়োজন। রাইস, ডাল, স্যালাড, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, তার সাথে কাতলা মাছের কালিয়া, আবার সর্ষে পাবদা, এর সাথে আরও চাটনি, পাঁপড়, মিষ্টিও আছে কিন্তু।
চলো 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 দাদা একটু জলের বোতল
খাওয়া দাওয়ার পর চললাম মূর্তি নদী ঘুরতে। আমরা ট্রাভেল ব্লগাররা তো অনেকই ঘুরে থাকি, কিন্তু অনেক স্টুডেন্টদেরই এটা ছিল প্রথমবারের জন্য ঘুরতে আসা। তাদের এক্সাইটমেন্ট কতটা সেটা তাদের ফটো তোলার ক্রেজ দেখেই বোঝা যাচ্ছে।
মূর্তি নদী থেকে ঘুরে আসার পর বিকেলে আছে ইভিনিং স্ন্যাক্স, তার সাথে চা।
সকলে মিলে ইভিনিং স্ন্যাক্স খেতে খেতে চলছিল জমিয়ে আড্ডা। ইভিনিং স্ন্যাক্সের মেনুতে ছিল বিস্কিট, চা এবং চিকেন ড্রাই ফ্রাই। আড্ডা হবে নাই বা কেন, রেস্টুরেন্টের রাত্রির অ্যাটমসফিয়ারটা দারুণ সুন্দর। ভাবছেন ঘুরতে এসে আবার গান বাজনা কিভাবে শুরু হলো? ট্যুর কিংডমের মেম্বার শুভ্রজ্যোতি, তার নিজস্ব একটি ব্যান্ড আছে চোরাবালি, তারই এই সব আয়োজন।
কারণ আমার সঙ্গে যে বাইশ জন এসেছে তারা আমার সঙ্গে একটা ট্রেন জার্নির পর বা আজকে সারাদিন কাটানোর পর বুঝে গিয়েছে যে আমি ইউটিউবার আর নই আর Travel With Koushik নই, আজকে আমি তাদেরই মতো একজন কলেজ স্টুডেন্ট।
ছেড়ে দেবো না তোমায়,
আমরা ছাড়াও ওই সময় হোটেলে আদার্স আরও গেস্ট ছিলেন, তারাও চলে এলেন আমাদের সাথে তালে তাল মেলাতে।
সিরিয়াসলি বলছি, আমার কলেজ জীবনে যখন আমরা নানা রকম ব্যান্ডের প্রোগ্রাম দেখতে যেতাম না, তো আমাদের ফিলটা যেরকম হতো যে আজকে একটা দুর্দান্ত প্রোগ্রাম দেখলাম, আজকের দিনটা সেরকমই। মানে আমার প্রায় চোদ্দো পনেরো বছর আগের স্মৃতিটা জীবনে ফিরে এলো। আর সেই সাথে আরও একবার ধন্যবাদ ট্যুর কিংডমকে এবং সেই সাথে চোরাবালি ব্যান্ডকে এত সুন্দর একটা ওয়েল অর্গানাইজ প্রোগ্রাম এখানে পার্টিসিপেট করার জন্য বা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য এবং আমাদের এই সন্ধ্যেটাকে বা এই রাতটাকে এত সুন্দর একটা আনন্দ উজ্জ্বল করার জন্য। Thank you, love you.
অনুষ্ঠান শেষ হতে হতে একটু রাত্রিই হলো, তারপরে চলে গেলাম ডিনার সেরে নিতে।
দাদা মাটন আছে, পনির আছে, স্যালাড, মিষ্টি আছে আর ফ্রাইড রাইস। মাটনটা দারুণ হয়েছে দাদা, মাটন লাভার।
কিন্তু সমস্ত ক্রেডিট কিন্তু যে শেখর দা, হ্যাঁ মেনু কিন্তু সিলেক্ট করেছে, আমাকে বলেনি, বলে সব সারপ্রাইজ থাকলো। আমাকে জিজ্ঞেস করেছিলাম কি মেনু সিলেক্ট করেছো, বললো এখন বলবো না, তোমাকে সারপ্রাইজ দেবো।
সবার খাওয়া দাওয়া হতে আমরাও খেয়ে ওই দিনের জন্য ঘুমিয়ে গেলাম।
Good morning from Dooars. আজ তেইশে নভেম্বর, আজ হবে আমাদের ডুয়ার্সের সেভেন পয়েন্ট ভ্রমণ। চলুন ব্রেকফাস্টটা সেরে তারপরে বেরিয়ে পড়বো। ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে নটা।
আজ ব্রেকফাস্টের আইটেম হিসাবে ছিল ভেজ স্যান্ডউইচ, কলা, অমলেট, দুধ ও কর্নফ্লেক্স।
কৌশিকদা কোন গাড়িতে উঠবে সেইটা নিয়ে এখন ঝগড়া চলছে। ওই গাড়িতে ওটো ওরা বলছে, এই গাড়িতে ওটো এরা বলছে।
কিন্তু আমি এই গাড়িটাই উঠবো আলটিমেট।
ফাইনালি আমরা জিতে গেলাম।
একদম শুরুতেই পড়ে কিন্তু এই chalsa view point. এখান থেকে আপনি জলদাপাড়ার কিছুটা অংশ এবং লাটাগুড়ির গরুমারার পুরো ফরেস্টটা দেখতে পাবেন। এবং লাটাগুড়ির যে ঘর বাড়িগুলো আছে না, রাত্রেবেলা যখন আলো জ্বলে আরও সুন্দর লাগে। সেভেন পয়েন্টের দুদিকে দুটো অংশ, একদিকে Samsung view point, Rocky Island, Suntali Khola, আর একদিকে কিন্তু ঝালং এবং বিন্দু। আমরা প্রথমে এসেছি বাম দিকে, samsung view point সেই দিকে সেই দিকে, এরপরে rocky island আছে, তারপরে যাব লাস্টে ঝালং বিন্দু এই দিকটা। কি সকলের কেমন লাগছে?
দারুণ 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 লাগছে একদম, সেরা সেরা
এনজয় করছো তো?
সবাই সবাই এনজয় করছে তো?
এখানে একটি গ্রুপ ফটো তুলে রওনা দিলাম রকি আইল্যান্ডের উদ্দেশ্যে।
চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্যে rocky island. এই জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর, চারিদিকে পাথর পড়ে আছে আর মাঝখান দিয়ে বয়ে চলেছে জল। জলের কালারটা খালি একবার দেখুন, একদম ক্রিস্টাল ক্লিয়ার। কি কিরম লাগছে?
যে যার মতো ফটো সেশন সেরে এক কাপ কফি খেয়ে রওনা দিলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
ঘড়ির কাঁটায় বাজে দুটো দশ, পেয়ে গেছে সকলের খিদে। চলে এসেছি আপেল স্টোন রেস্টুরেন্টে। এখানে হবে আজকে লাঞ্চ আমাদের। দেখা যাক Tour Kingdom কি লাঞ্চ আয়োজন করেছে সবার জন্য। এই রেস্টুরেন্টের পাশে এই যে স্টোনটা দেখছেন, এটা গোল আপেলের মতো দেখতে, সেই জন্য নাম হয়েছে এই রেস্টুরেন্টের আপেল স্টোন।
Traditional কাঁসার থালায় কিন্তু এই আপেল স্টোন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া চলছে আমাদের সকলের। চলে এসেছে থালি সিস্টেমে, ভাত, আলু ভাজা, স্যালাড, ডাল, পাঁপড় ভাজা, তার সাথে আলু পোস্ত, আলু বাঁধাকপির তরকারি, চিকেন, দু রকমের সবজি দিয়ে একটা থালি, পুরো কাঁসার থালায় ট্র্যাডিশনাল।
পোস্ত, বাঁধাকপি।
এখানে এখনো চিকেন আসেনি,
ফটো সেশন চলছে খাবার।
তো তো সকলের একসাথেই হয়ে গেছে, বসে গেছে।
আমরাও খাওয়া দাওয়া সেরে রওনা দিলাম বিন্দুর উদ্দেশ্যে।
বাজে তিনটে পনেরো আর চলে এসেছি আজকের লাস্ট গন্তব্যস্থল বিন্দুতে। এর আগে ছিল ঝালং, ঝালং ভিউ পয়েন্টে দাঁড়ায়নি কারণ লাঞ্চের জন্য দেরি হয়ে যাচ্ছিলো, সকলের খিদে পেয়ে গেছে। যাওয়ার পথে আবার একই রাস্তা দিয়ে যাব, তখন ঝালং ভিউ পয়েন্টটা দেখে নেব। ডুয়ার্সে এলে এখানেই কিন্তু আপনারা কেনাকাটা সেরে নেওয়ার অনেক দোকানদানি পেয়ে যাবেন, আপনারা চাইলে কিছু কেনাকাটা সেরে নিতে পারেন। আর এটা একদম ভারতবর্ষের একটা বর্ডার বলা চলে, ওই পারটা ভুটান আর এই পারটা ইন্ডিয়া। আর এখানে জলঢাকা নদীর ওপর গড়ে উঠেছে একটা ড্যাম।
এখানকার সমস্ত দোকানে ভুটান এবং ইন্ডিয়ার চকলেটও বিক্রি হতে দেখতে পাবেন। চাইলে বাড়ির জন্য কিছু কিনেও নিয়ে যেতে পারেন। নদীর ওই পারটা যে দেখছেন ওটা কিন্তু ভুটান, আর এই দিকটা আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে। নদীর তীরে কিছুক্ষণ সময় কাটিয়ে এবং বাড়ির জন্য কিছু কেনাকাটা সেরে রওনা দিলাম রিসর্টের উদ্দেশ্যে।
ঝালং থেকে বিন্দু যাওয়ার সময় দেরি হয়ে গেছিলো বলে আগে লাঞ্চ সেরে নিয়েছিলাম, এই জায়গাটায় দাঁড়ায়নি। ফেরার পথে দাঁড়িয়েছি এই সেই গরিবাস ভিউ পয়েন্ট, যেখান থেকে ঝালংটা পুরো দেখা যায় আর কি। ঝালংয়ে আপনি নদীর ধারেও যেতে পারেন, বাট আমরা নদীর ধারে আর যাচ্ছি না, সেই জলঢাকা নদীর ধারে। তো আমরা ওপর থেকেই দেখে নিচ্ছি। এই সুন্দর একটা ল্যান্ডস্কেপ ভিউ পাওয়া যায়, চারিদিকে সবুজ পাহাড়, তার মাঝখান দিয়ে বয়ে চলেছে নদী। ওই যে নদীর ওই পারে যত বাড়ি ঘরদরগুলো যে দেখছেন না, ওইটা কিন্তু ভুটানের বাড়ি ঘরদর, আর এইটা হচ্ছে ইন্ডিয়ার। এই পারটা ইন্ডিয়া আর ওই পারটা ওই যে দেখছেন ওটা ভুটান। কিন্তু কি সুন্দর লাগছে না, মারাত্মক সুন্দর লাগছে।
এই ভিউ পয়েন্টের পাশেই আছে একটি বড় রেস্টুরেন্ট, সেখানে সকলে মিলে চা খেয়ে রওনা দিলাম রিসর্টে।
বাজে ঘড়ি কাটায় ছটা, আর ফিরে এলাম রিসর্টে। আজকে সেভেন পয়েন্ট ঘুরে, সেভেন পয়েন্টের একটা পয়েন্ট আর যায়নি, সুলতানি খোলা, বাদ বাকি সমস্ত কিছু ঘোরা হয়ে গেল।
ইভিনিং স্ন্যাক্স হিসাবে এই দিনের আয়োজন ছিল চা, বিস্কুট এবং ভেজ চাউমিন।
যখনই বান্ধবী বলে দশ বারো জন একসাথে বিক্রি হয়ে যায়। আমার কথা বলে।
খাওয়া দাওয়া সারতে সারতে চলছিল জমিয়ে আড্ডা। আমাদেরই গ্রুপের একজনের ছিল আজ জন্মদিন, সেটাও কিন্তু ধুমধাম করে সেলিব্রেট করা হয়েছিল।
বার্থডে সেলিব্রেশনের পর সকলে ডিনার সেরে আজকে ঘুমিয়ে যাবে। কালকে আমরা যাব কিন্তু জলদাপাড়া, সকাল সকাল উঠতে হবে। সে বাজে ঘড়ি কাটা এখন সাড়ে দশটা। আজকে হট অ্যান্ড সাওয়ার স্যুপ আছে, তার সাথে fried rice, veg Manchurian, chilli chicken and মিষ্টি। হ্যাঁ, বিশাল আয়োজন, বিশাল আয়োজন। কালকে মাটন, আজকে চিলি চিকেন। খাওয়া দাওয়া কিরম লাগছে?
ভালো হচ্ছে, রান্না রোজ ভালো হচ্ছে। এটা আমার দ্বিতীয়বার নিচ্ছি, এটা ভালো লাগছে।
বার্থডে বয়ের জন্য পাঁচ ছ রকমের মিষ্টি দিয়ে স্পেশাল থালি সাজিয়ে দেওয়া হয়েছিল।
চিলি চিকেনটা সেরা করেছে।
ওই দিনের জন্য আমরা সকলে একসাথে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে গেলাম। পরের দিন লাটাগুড়ি থেকে যেতে হবে জলদাপাড়া। সেখানে কার সাফারি, হাতি সাফারি থেকে শুরু করে আরও অনেক অ্যাডভেঞ্চার লুকিয়ে আছে। সেই ভিডিও নিয়ে আসছি পরবর্তী এপিসোডে। ততদিন ভালো থাকবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।